দুনিয়াটা বড় আজব, দুনিয়াটা সার্কাসের মতো। টিয়া আছে আনন্দ আছে, টিয়া নাই আনন্দ নাই। টিয়া আছে আপনি ভিতর সার্কাসের ভিতরে গিয়ে আনন্দ উপভোগ করতে পারবেন, টিয়া নাই আনন্দ নাই। আপনার কাছে টিয়া আছে, এই বাড়ি গাড়ি সব কিছু আছে আপনার কাছে, দেখবেন দূরের কাছের বন্ধু বান্ধব অভাব নাই, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনার লগে মিষ্টি মিষ্টি কথা কইব, ঠিক আছে, আপনার লগে মিষ্টি মিষ্টি মজা লাগাইয়া কথা কইব আপনার লগে। না খাইয়া একটা খানা কিনলে না খাই অর্ধেক খাইয়া অর্ধেক আপনার লগে লই আইব ফিরিতি, কারণ আপনার কাছে টিয়া আছে। আর যদি আপনি বিপদে পড়েন, আপনার কাছে টিয়া না থাকে, তাহলে দেখবেন আজকের ভালো মানুষটি যারা আপনার এই আপনি না চাইতে হাজির হয়, এই লোকটি জি গাইতো না আপনারে, জি গাইতোই না, আপনার শুধু উচিলা বিচারব, আপনার লগে কেমনে কাজে লাগা যায়, আপনার শুধু দোষ বিচারব। কে লাগে? কারণ আপনি দুর্বল, আপনি অভাব, আপনি ক্ষতিগ্রস্ত, আপনি তাগুলোকে প্রতিবাদ করতেন পারতেন না। আইন কন, পুলিশ প্রশাসন কন, তারপরে বিচার ব্যবস্থা কন দেশের, আপনি কোনো দিক দিয়ে তার লগে পারতেন না, কারণ তার পকেটে টিয়া আছে। এটাই বাস্তবতা। বাংলাদেশের ভিতরে গরিব মানুষ যারা, যারা বিপদে পড়া মানুষ, তাকে কোনো মূল্য নাই, তারা হচ্ছে মূল্যহীন মানুষ। বাংলাদেশের ভিতরে গরিব এবং বিপদে পড়া মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ, তারা হচ্ছে সমাজের বোঝা, তারা হচ্ছে দেশের মূল্যহীন নাগরিক, মূল্যহীন মানুষ সমাজের। ঠিক আছে, আজকে টিয়া আছে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, দূরের কাছের বন্ধু বান্ধব সব আছে, টিয়া নাই, আপনার পিছনে খার হইব তো দূরের কথা, আপনার পক্ষে একটা কথা কইতে কথা কইতে বিল্লাইতো না কেউই। এই বিপদ ধাক্কাইয়া ঠেললে আপনার নিজের যাইতে হইব। জীবনে কত দেখছি ভাই, এই বয়সে অনেক দেখছি, আল্লাহ অনেক দেখাইছে এই বয়সে, ঠিক আছে, এটা বাস্তবতা।